হ্যালো বন্ধুরা, welcome to my blog channel. তো দেখো আজকে বৃহস্পতিবার, তো আমি একটু ঘরগুলো মুছে নিচ্ছি, ঝাড় দিয়ে মুছে মুছে নিব। তো সকাল থেকে আমি কি কি কাজ করব সেগুলো তোমাদের একটু ভিডিও করে দেখাবো। তো দেখো বন্ধুরা, আমি ঘরগুলো মুছে নিচ্ছি। তো ঘরগুলোতে অনেক কিছু জিনিস আছে, তাই সেগুলো সরাইতে আর মুছতে একটু দেরি হয়ে যায়। তা ছেলে যাবে স্কুলে, তাই আমি সবজিগুলো কেটে নিব। ঘরগুলো মুছা হয়ে গেলে সবজি কেটে নিব, নিয়ে আবার রান্না করব। তো দেখো আমার ঘরটা মোছা হয়ে যাইতেছে। হয়ে এবার আমি সবজিগুলো কেটে নিব। মানা মান কচু ওগুলো কাটবো। তো এই যে দেখো মান কচুগুলো কেটে কেটে নিচ্ছি। কেটে নিয়ে এগুলাকে ভাজবো। আর আবার ডাল বসিয়ে দিচ্ছি, ডালগুলো এবার সিদ্ধ হইতেছে। সিদ্ধ হইলে ও ডালগুলোকে আবার পেঁয়াজ লঙ্কা টঙ্কা দিয়ে এবার বাগ, আমাদের ভাষায় বাগার বলে, তো আমি বাগার দিয়ে দিব। তো দেখো পেঁয়াজ লঙ্কা টঙ্কা ভেজে নিচ্ছি, নিয়ে যে ডালটাকে আবার দিয়ে দিব। তো এদিকে মাছ নিয়ে এসে মাছগুলোও ভেজে নিব। তো মাছগুলোও ভেজে ভাজতেছি। তো দেখো বন্ধুরা, আমার মাছগুলো ভাজা হয়ে যাইতেছে। লাল শাকও ভাজবো, লাল শাক আর এই যে মান কচুটা যে বেছে নিলাম, ওই মান কচুটা ভাজা করবো। আর এদিকে আমার ছেলে স্কুলে যাবে, স্কুলে ছেলেকে খাইয়ে সাজিয়ে দিয়েছি।
আর একটা আছে পাগলা আমার ইয়ে ভাগিনা।
তো ও এখন স্কুলে যাবে। তো বন্ধুরা আমার পাশে থেকো, আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিন করে দিও। আর এদিকে দেখো আমার ভাগিনা, ও চুপটি করে দেখতেছে, দাদা স্কুলে যাবে, তো ও দেখতেছে। তো আমি আমার ছেলে একটু ফটো তুলে নিলাম। দেখো বন্ধুরা।